Shopping shopping shopping, আমার আর শপিং শেষ হচ্ছে না। সামনেই তো পুজো না, আর কদিন বাকি পুজোর, তো আমরা তো শপিং করবোই। তো দেখো কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। তো আজকে তো ইন্ট্রোটাই দেওয়া হলো না, তো চলো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বনগাঁতে যাচ্ছি, কিছু শপিং করার আছে, তো চলো যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি, দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর রাস্তাটা লাগছে, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। চারিদিকটাই খুব সুন্দর লাগছিল, আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো বিকাল বিকাল বেরিয়ে পড়েছি, একটু বাইকে তেলটা ভরে নিলাম।
এবার পেট্রোল পাম্পে এসে
চলো এবার বনগাঁর দিকে যাওয়া যাক। তো চলো বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো সব দিকে পুরো কাশবন ফুটে রয়েছে, কাশফুল খুব সুন্দর লাগছে দেখতে। তো আমাদের কদিন আগে বৃষ্টি হয়ে গেছে, তাই এখানে জল জমে রয়েছে। তো দেখো রাস্তায় উঠে পড়েছি, তো বনগাঁতে পৌঁছে গেছি প্রায়। তো এখানে একটা পার্ক রয়েছে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। দেখো পুজোর প্যান্ডেল কমপ্লিটের দিকে, তো কাজ চলছে একদম, খুব সুন্দর প্যান্ডেল করছে। তো সেগুলো দেখতে দেখতে চলে গেলাম। তো দেখো এইগুলো দেখে খুব ভালো লাগছিল। তো এখানে বনগাঁতে পৌঁছে গেছি, তো চলো মার্কেটের দিকে যাওয়া যাক। তো দেখো এখানে পরিবেশটা খুব সুন্দর, এই ব্রিজটা দিয়ে যাচ্ছি। তো এই পাশে যে ব্রিজটা দিয়ে ব্যাক করব সেটাই তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম। এবার এই গাছগুলো দেখো, খুব পুরনো গাছ, গাছগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখে মনে হচ্ছে কোনো একটা সিনারি কেউ ছবি আঁকিয়ে থুয়েছে, খুব সুন্দর লাগছিল গাছগুলো। তো সেটাই দেখতে দেখতে মার্কেটের দিকে যাচ্ছিলাম। তো চলো যাওয়া যাক। এবার পৌঁছে গেছি আদি মোহিনী মোহনের সামনে। তো চলো ভিতরে যাওয়া যাক। এই শাড়িগুলো দেখছিলাম, আমার এই লাল শাড়িটা খুব পছন্দ হয়েছিল, তো সেটাই আমাকে ওরা পরিয়ে দেখাচ্ছিল যে আমাকে কেমন লাগে। তো দেখো ওরা আমাকে পরিয়ে দেখাচ্ছে, তো আমার কাছে খুব ভালো লেগেছিল। তো আমার আর একটা শাড়িও খুব পছন্দ হচ্ছিল, তো সেটার দিকেও একটু দেখছিলাম। তো দেখো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিও তো তোমরা সবাই। তো দেখো এই ব্লাউজ পিসটা খুব সুন্দর। তো এই কালো শাড়িটা আমার খুব পছন্দ হচ্ছিল, কিন্তু কালো শাড়িটার দামটা ভীষণ বেশি ছিল। তো এখানে এসে আমার দিদির জন্য একটা sari দেখছিলাম। তো এখানে অনেক রকমের sari ছিল, কিন্তু যে শাড়িটা দেখাচ্ছিলাম সে শাড়িটা খুঁজে পাচ্ছিলাম না। তো এই শাড়িটার দাম নাকি ৭,০০০ টাকা, তো সেটাই দেখছিলাম। এই শাড়িগুলো দেখাচ্ছিল আমাকে, তো কালারগুলো ভালো লাগছিল খুব সুন্দর। কিন্তু তারপরে আমি একটা অন্য sari পছন্দ করছিলাম, তো এই শাড়িটাও বেশ ভালো লাগছিল। দেখো একটা দিদিভাই এই শাড়িটা দেখছিল, তো আমার খুব একটা ভালো লাগছিল না। তো শাড়িটার দাম নাকি ৭,০০০ টাকা। কি দেখে ৭,০০০ টাকা দাম বললো আমি বুঝতে পারলাম না। তো এই শাড়িগুলো খুব সুন্দর sari ছিল। তো আমার এইসব শাড়ির মধ্যে কোনোটাই ভালো লাগছিল না। আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেসব sari ওরা দেখাতে পারছিল না, তো অন্য অনেক রকমের sari দেখাচ্ছিল। তো তারপর অনেক দেখাদেখি করার পরে একটা sari পছন্দ হয়েছিল।
দেখো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা আমার দিদির জন্য নিয়ে নিলাম। তো শাড়িটা কেমন হয়েছে সেটা জানিও কমেন্ট বক্সে। তো আমি আবার চলে এসেছি আমার শাড়ির এখানে, এখনো কনফিউশনে রয়েছি কোন শাড়িটা নেবো, বুঝে উঠতে পারছিলাম না। তো এই রেডটাই লাস্ট মেশ নিলাম। তো এবার একটু উপরের দিকে যাচ্ছি, আমার ফ্রেন্ডের একটা ড্রেস কেনা ছিল শেরওয়ানি, তো সেগুলোই দেখছিলাম। তো খুব একটা ভালো লাগছিল না, তো তার জন্য আবার নিচের দিকে নেমে পড়লাম। এসে বিলটা করে নিয়ে তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো বাইরে যাওয়া যাক। এবার বাইরে বেরোনোর সময় তো সবকিছু চেক করে নিচ্ছিল, তো এখান থেকে সবকিছু চেক করে নিয়ে এবার বাইরে বেরিয়ে পড়ছিলাম। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। দেখো বাইরে লাইটিং দেখে মনেই হচ্ছে যে পুজো চলে এসেছে। তো আদি মোহিনী মোহনটা রাত্রে এরকম লাগে, তো সেটাই দেখাচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল বাইরের দিক থেকে। তো চলো কিছু প্যান্ডেল দেখতে দেখতে যাওয়া যাক। এই প্যান্ডেলগুলো খুব সুন্দর লাগছিল, সবাই খুব তাড়াতাড়ি করে রেডি করছিল। তো এই শপিং মলে খুব সেল দিয়েছিল, তো সেটাই দেখছিলাম। তো এখানে পাঞ্জাবিগুলো খুব সুন্দর লাগছিল। দেখো এই sari কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর ছিল, তো সেগুলোই দেখছিলাম। তো তারপর বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো লাইটিং এখন থেকে শুরু করে দিয়েছে, পুজোর এখন এক সপ্তাহ বাকি আছে। তো এখানে দেখেই মনে হচ্ছে পুজো পুজো ভাব। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার একটু মা তারার দর্শন হয়ে গেল। তো মা তারাকে দেখে মনে পড়ে গেল, আজকে বাজারে দেখছি মা তারা সেজে একটা লোক বিড়ি খাচ্ছে। তো তারপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বাড়ি এসেই একটু ফুচকা নিয়ে এসেছিলাম বাড়ির জন্য, আমিও খেয়ে এসেছি। তো চলো আমার দিদি ফুচকা খাচ্ছে। তো আমার পিসির মেয়ে এটা আমাদের বাড়িতে এসেছে আজই, তো ফুচকা খাচ্ছে। তো চলো দিদি ফুচকাটা খাক। আজকের ভিডিওটি আমি শেষ করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে যাবেন। এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.